আজ আমার মন ভালো নেই। আমার মন আজকে এটা করতে চাইছে না। আমার মন বলছে এটা করা উচিত নয়। আমার মন, আমি খুব চিন্তিত আমার এই মনকে নিয়ে। চলুন বিষয়টিকে অনেকটা এমনভাবে ভাবা যেতে পারে। আমাদের চোখ, নাক, কান, জিহ্বা, ত্বক, এই যে ইন্দ্রিয়গুলি কেন রয়েছে আমাদের এই শরীরের ভিতরে, অর্থাৎ আমার সেবা করা জন্য এরা রয়েছে। জিভ রয়েছে সুন্দর স্বাদ গ্রহণ করার জন্য, কান রয়েছে শব্দ গ্রহণ করার জন্য, চোখ রয়েছে সুন্দর জিনিস দেখার জন্য, ত্বক রয়েছে অনুভব করার জন্য, নাক রয়েছে সুন্দর গন্ধ আরোহণ করার জন্য। অর্থাৎ ভিতরে যে আমি রয়েছে তাকে সেবা করার জন্য এই পাঁচটি ইন্দ্রিয় বা অঙ্গ রয়েছে। সমস্যা হচ্ছে আমি তখনই বড় বিড়ম্বনায় পড়ে এই পাঁচটি অঙ্গের মধ্যে কোনো অঙ্গ যখন তার কথা শোনে না। যদি এভাবে বলি, কানের যা শোনা উচিত কান সেটা শুনতে চাইছে না, সে অন্য কিছু শুনছে। চোখে যা দেখা উচিত চোখ তা না দেখে অন্য কিছু দেখছে। অর্থাৎ এই পাঁচটি অঙ্গ আমার কথা শুনছে না। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে আমাদের মনকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো এবং অনিয়ন্ত্রিত মন আমাদের কি ক্ষতি করতে পারে। এছাড়া ভগবান শ্রীকৃষ্ণ মন নিয়ন্ত্রণ করার জন্য ভগবদ্গীতায় কি উল্লেখ করেছেন। চলুন মূল আলোচনায়। এবার প্রশ্ন হলো, আমি কে? আমরা আমাদের মনকে জানার আগে অবশ্যই আমরা প্রথমে জানি আমি কে। এই দেহটি কি আমি? এই চুল, হাত, কান, জিহ্বা বা নাক, এগুলো কি আমি? আমাদের চোখ, নাক, কানকে আমরা সহজেই শনাক্ত করতে পারি, কিন্তু আমরা আমিকে অর্থাৎ নিজেকে শনাক্ত করতে পারি কি? সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরিচয় নিয়ে। আমি কে? আমি কি এই দেহ, মন, বুদ্ধি অথবা মাথা? আমি এই দেহ নই, আমি হচ্ছি শুদ্ধ চিন্ময় আত্মা। আত্মা হচ্ছে প্রকৃত নিত্য ব্যক্তিত্ব, যা এই অনিত্য দেহের মধ্যে বাস করে। আমরা যে দেহটিকে দেখি তা সবসময় মৃত। আত্মার উপস্থিতির জন্যই দেহকে জীবন্ত বলে মনে হয়। আত্মা যখন দেহত্যাগ করে তখন এই দেহটি সম্পূর্ণ নিষ্ক্রিয় হয়ে যায়।
দেহকে একটি গাড়ির সঙ্গে তুলনা করলে আত্মা হচ্ছে সেই গাড়ির চালক। আত্মার প্রকৃতি হচ্ছে সৎ, চিত, আনন্দ, অর্থাৎ আত্মা হল শাশ্বত, জ্ঞানময় এবং আনন্দময়। অপরপক্ষে দেহ অস্থায়ী, অজ্ঞানময় এবং দুর্দশাপূর্ণ। দেহ ও আত্মা এই দুইয়ের বিপরীতধর্মী অবস্থায় জীব তার নিত্য আনন্দময় পরিবেশে সুখী হওয়ার কথা। সে কখনোই অনিত্য দুর্দশায় দেহে সুখ লাভ করতে পারে না। জীবাত্মাকে পুনঃ পুনঃ জন্ম, বার্ধক্য, রোগ এবং মৃত্যুর মধ্যে দিয়ে এক দেহ থেকে অন্য দেহে ঘুরে বেড়াতে হয়। এবার আসি মন কি। মন হচ্ছে সমস্ত ইন্দ্রিয়ের কর্মশালা এবং সমস্ত ইন্দ্রিয় ভোগের ধারণাসমূহ যেখানে জমা থাকে। মন হচ্ছে চিন্তা, অপূর্ব ইচ্ছা এবং পূর্ব অভিজ্ঞতার সংগ্রহশালা। মনের কাজ হচ্ছে সমস্ত জ্ঞানেন্দ্রিয় অর্থাৎ চোখ, নাক, কান, জিহ্বা, ত্বক এর সাধারণ কেন্দ্রস্থল। এবার আসি বুদ্ধি কি। বুদ্ধি হচ্ছে সিদ্ধান্তে উপনীত হওয়ার বিচারক। বুদ্ধির দ্বারা ভালো মন্দ বিচার করে মনকে উপযুক্ত নির্দেশ প্রদান করা হয়, কি করা হবে এবং কি করা হবে না। বৈদিক শাস্ত্রে বর্ণনা করা হয়েছে দেহটি একটি রথের ন্যায়, অর্থাৎ আমার দেহটি হল রথের আরোহী, বুদ্ধি হচ্ছে সারথি এবং মন হচ্ছে লাগাম। যদি ইন্দ্রিয়সমূহ অসংযত পাশবিক হয় তাহলে দেহ অর্থাৎ রথ কোথায় যাবে তার ঠিক নেই। যদি বুদ্ধি খুব শক্তিশালী এবং দৃঢ় হয় তাহলে সে মনকে অর্থাৎ লাগামকে নিয়ন্ত্রণ করতে পারে। ফলসমূহ ইন্দ্রিয়গুলিকে অর্থাৎ ঘোড়াগুলিকে সংযত এবং শৃঙ্খলাপরায়ণ করা যায়। তাই আমরা বুঝতে পারি যে যদিও মন প্রধান ভূমিকা নেয়, তবুও বুদ্ধি তারও উপরে, যা সিদ্ধান্ত নিতে পারে। বুদ্ধিরও উপরে হচ্ছে আত্মা। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে 42 নম্বর শ্লোকে বলেছেন, স্থূল জড় পদার্থের থেকে চক্ষু, কর্ণ ইত্যাদি ইন্দ্রিয়সমূহ শ্রেষ্ঠ। ইন্দ্রিয়ের থেকে মন আরও শক্তিশালী, মনের থেকে বুদ্ধি শ্রেষ্ঠ, বুদ্ধি থেকে শ্রেষ্ঠ হচ্ছে আত্মা। মন জীবকে জড়জগতে বন্ধ রাখতে প্রধান ভূমিকা নেয়। সুতরাং মনের গতি প্রকৃতি সম্পর্কে জানাটা খুবই গুরুত্বপূর্ণ, যাতে কিভাবে মন কাজ করে, তার আচরণ এবং নিয়ন্ত্রণ করার পদ্ধতি জেনে তার যথাযথ উপযোগ করা যায়।
মনকে কখনো কখনো একটি শিশুর সঙ্গেও তুলনা করা হয়, যে সব সময় চঞ্চল এবং সমস্যা সৃষ্টি করে। প্রায় সকলেই সবসময় মনের বিভিন্ন চাহিদা পূরণ করতে ব্যস্ত, কিন্তু মনকে কখনোই তৃপ্ত করা যায় না, কেননা মনের অসংখ্য চাহিদা কতগুলো পূরণ করা সম্ভব? তাই তো অর্জুনের মতো মহান ব্যক্তিত্ব অকপটে স্বীকার করেছেন যে মনকে নিয়ন্ত্রণ করা খুবই কঠিন। তিনি ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণকে উল্লেখ করে বলেছেন, হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, শরীর ও ইন্দ্রিয়াদির বিক্ষেপ উৎপাদক, দুর্দমনীয় এবং অত্যন্ত বলবান। তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি। অর্জুন এরকম একজন মহান যোদ্ধা ছিলেন যে তিনি মনে করেছিলেন যে তার অস্ত্র দ্বারা বায়ুকে নিয়ন্ত্রণ করা সম্ভব হতে পারে, কিন্তু মনকে দমন করার কোনো আশাই তিনি অনুভব করেননি। এবার আসি অনিয়ন্ত্রিত মন আমাদের কি ক্ষতি করতে পারে। হতাশা, দুশ্চিন্তা, পাগলামি, দৃঢ়তার অভাব, উচ্চ রক্তচাপ বৃদ্ধি, আত্মবিশ্বাসের অভাব, বিশ্বস্ততার অভাব, নিজেকে ধ্বংস করে তথা পরিবার ও সমাজের অধপতন হতে পারে, বিচলিত ইন্দ্রিয়সমূহ, অস্থির মতি এবং কামুক স্বভাব ইত্যাদি ভয়ঙ্কর রোগসমূহ হতে পারে যদি আমাদের মন নিয়ন্ত্রণে না থাকে। অনেক অর্থ, প্রতিপত্তি, দৈহিক সৌন্দর্য বা শক্তি থাকা সত্ত্বেও সুখ নেই। সুখ লাভের প্রকৃত অর্থ হচ্ছে নিয়ন্ত্রিত মন। এবার আসি মনকে কি করে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ষষ্ঠ অধ্যায়ে 6 নম্বর শ্লোকে বলেছিলেন, যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। এইভাবে মনের প্রকৃতি সুখ বা দুঃখের কারণ হয়। মনকে একটা ধারালো ছুরির সঙ্গেও তুলনা করা যেতে পারে। দুর্বুদ্ধরা ধারালো ছুরিটি কাউকে হত্যা করতে বা কারো অনিষ্ট সাধনে ব্যবহার করে। আবার একজন সুদক্ষ চিকিৎসক সে ছুরি কখনো জীবন রক্ষা করতে ব্যবহার করে। এক্ষেত্রে ছুরিটির কোনো দোষ বা গুণ নেই। কারো মন যখন নিয়ন্ত্রণ থাকে তখন তার সাহায্যে জীবনে সর্বোত্তম পূর্ণতা লাভ করা যায়। তিনি স্বেচ্ছায় পরমেশ্বর ভগবানের নির্দেশ মেনে চলেন। এরূপ ব্যক্তি সুখ দুঃখ, শীত গ্রীষ্ম আদি জড় অস্তিত্বের দ্বৈত ভাবের দ্বারা বিচলিত হন না। এ অবস্থাই হলো ব্যবহারিক সমাধি, অর্থাৎ সর্বদা পরমেশ্বরের চিন্তায় মগ্ন থাকা।
ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অনিয়ন্ত্রিত মনের গতি প্রকৃতি সম্পর্কেও বর্ণনা করেছেন। ওই প্রকার মন সবসময়ই বিভিন্ন প্রকার ইন্দ্রিয় তৃপ্তির পরিকল্পনা করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিভ্রম এবং স্মৃতিভ্রম থেকে বুদ্ধিনাশ। এছাড়া বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়, অর্থাৎ মানুষের পুনর্বার জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। এইভাবে অসংযত মনই আমাদের জড় জগতে থাকাকালীন যাবতীয় দুর্দশার কারণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতার চতুর্থ অধ্যায়ে 34 নম্বর শ্লোকে বলেছেন, সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, তাহলে এই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন। এই পদ্ধতি অনুসরণ করলে বুদ্ধি আরও শক্তিশালী হবে এবং অসংযত মন অচিরেই শান্ত হবে। পারমার্থিক শাস্ত্রে নির্দেশসমূহ বুদ্ধির খাদ্যসমূহ ওই সকল বুদ্ধিবৃত্তিকে বিচলিত করে এবং মনকে পবিত্র করে তোলে। যখন বুদ্ধি দক্ষ ও শক্তিশালী হয় তখন সে মনকে দৃঢ়ভাবে নিয়ন্ত্রণ করতে পারে, ফলে আত্মা শান্তিপূর্ণভাবে ভ্রমণ করতে পারে। কিন্তু যতক্ষণ বুদ্ধি মনের থেকে দুর্বল থাকে ততক্ষণ আমাদের জীবনে সুখ বা শান্তি কোনোটাই সম্ভব নয়। তাই অবশ্যই আমাদের মনকে সংযত করতে হবে। এ বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় উল্লেখ করেছেন, কুম্ভ যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। অনেক মুনি ঋষি বা দার্শনিক ও আধ্যাত্মবাদী আছেন যারা ইন্দ্রিয়সমূহকে দমন করতে চেষ্টা করেছেন, কিন্তু ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও এমনকি তাদের মধ্যে শ্রেষ্ঠগণেও উত্তেজিত মনের কারণে সংযমের বাধা ভেঙে যায়। মহর্ষি বিশ্বামিত্রের মতো যোগী, যিনি তার মন ও ইন্দ্রিয়কে সংযুক্ত করবার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন, তিনিও স্বর্গের অপ্সরা মেনকার রূপে মুগ্ধ হয়ে কামান্ধ হয়ে অধপতিত হন। পৃথিবীর ইতিহাসে এইরকম অনেক ঘটনাই উল্লেখ আছে। এর থেকে বোঝা যায় কৃষ্ণ ভক্তি ছাড়া মন ও ইন্দ্রিয়কে সংযত করা অত্যন্ত কঠিন। মনকে শ্রীকৃষ্ণের ভাবনায় নিয়োজিত না করে কেউই জাগতিক কার্যকলাপ থেকে বিরত হতে পারবে না।
মন ও ইন্দ্রিয়সমূহের উপর পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব যদি আমরা আমাদের মনকে ভগবানের পাদপদ্মে ধ্যানে, চক্ষুকে ভগবানের রূপ দর্শনে, জিহ্বাকে ভগবানের প্রসাদ সেবনে, কর্ণকে ভগবানের গুণকীর্তন শ্রবণে, মুখকে ভগবানের পবিত্র নাম জপে, নাককে ভগবানকে নিবেদিত পুষ্পের ঘ্রাণ গ্রহণে, হাতকে ভগবানের মন্দিরে মার্জনে এবং পাকে ভগবানের মন্দিরে গমনে নিয়ে যেতে পারি। কেউ যদি ভক্তিমূলক সেবায় নিয়োজিত হন তখন জড় আসক্তি দূর হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বর্ণনা করেছেন কিভাবে পাপ কর্মগুলি পরিত্যাগ করার পাশাপাশি ইন্দ্রিয় ও মনকে তার সেবায় নিয়োজিত করার মাধ্যমে আমাদের চেতনাকে কৃষ্ণ ভাবাময় রাখা যায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতার 2 নম্বর অধ্যায়ের 61 নম্বর শ্লোকে বলেছেন, যিনি সম্পূর্ণরূপে সংযত চিত্তে আমার প্রতি উত্তমা ভক্তিপরায়ণ হয়ে তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন, তিনিই স্থির প্রজ্ঞ। আমাদের মন ও ইন্দ্রিয়সমূহকে অনুকূল এবং পারমার্থিক কার্যকলাপে নিয়োজিত করাই তাদের নিয়ন্ত্রণ করার নিশ্চিত সহজ উপায়। বৈদিক যুগে ধর্মপরায়ণ রাজারা প্রজাদের নিকট থেকে কর আদায় করে তা কৃষ্ণ ভাবনা প্রচারে নিয়োজিত ভক্তদের সাহায্য করতেন। আপনি যদি আপনার মনের উপরে পূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা এবং পূর্ণ মানসিক প্রশান্তি চান, তাহলে মনের মহাত্রাণকারী মন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপের দ্বারা তা লাভ করতে পারে। বৃহন্নারদীয় পুরাণে অত্যন্ত জোর দিয়ে বলা হয়েছে, হরের নাম হরের নাম হরের নামেব কেবলম কল নাস্তেব্য নাস্তেব্য নাস্তব্য গতির্ন্যথা। এই কলিযুগে ভগবানের দিব্য হরিনাম কীর্তন করা ছাড়া আর অন্য কোনো গতি নেই, আর অন্য কোনো গতি নেই, আর অন্য কোনো গতিই নেই। মন্ত্র কথার অর্থ হলো মনকে ত্রাণ করা। মহামন্ত্র অর্থাৎ মনে সর্বশ্রেষ্ঠ পরিত্রাতা। ভগবানের দিব্য নাম কীর্তন ছাড়া আর কোনো কৃত্রিম পন্থা নেই যা আমাদের ভগবত চেতনার পুনর্জাগরণ ঘটাতে পারে। জপ ধ্যান হচ্ছে অনুমোদিত ভগবত নামের পুনঃ পুনঃ অনুশীলন। এই প্রকার নাম জপকারীর হৃদয় থেকে সমস্ত কলুষ দূর করে এবং শুদ্ধ পারমার্থিক চেতনার উন্নতি করে। ভগবান শত শত নাম রয়েছে, প্রত্যেকটি পূর্ণরূপে শক্তিসম্পন্ন। কিন্তু কলিসত্তরণ উপনিষদে বলা হয়েছে হরে কৃষ্ণ মহামন্ত্র কলিযুগের জন্য অনুশীলনীয়। নিজেকে কলিযুগের কলুষ থেকে মুক্ত রাখতে হলে এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মতো অন্য কোনো মহান পন্থা সমস্ত বৈদিক শাস্ত্রগ্রন্থে কোথাও খুঁজে পাওয়া যায় না।
আপনি যদি কোনো ওষুধের দোকানে যাবেন, যদিও সেখানে শত শত প্রকার ওষুধ পাওয়া যায়, তবুও কেবলমাত্র আপনার ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী নির্দিষ্ট ওষুধই আপনি নেবেন। অনুরূপভাবে এই নির্দিষ্ট যুগ কলিযুগের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্রই অনুমোদিত। এই অপ্রাকৃত শব্দ তরঙ্গ ভগবানের দিব্য নামের প্রভাবে সর্বজনীন নীতি। তাই যিনি যত্ন সহকারে নাম জপ অনুশীলন করবেন, নিঃসন্দেহে উচ্চতর সুখ এবং মনের শান্তি অনুভব করতে পারবেন। আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার সঙ্গে আরও একবার সেই মহামন্ত্র উচ্চারণ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।